এখন আমার কথাটা হয়েছে, আমারে দু তিনটা মাছ ফ্রিতে দিয়ে যাইব। মানে আমি টাকা টুকা আনছি না, এখন মাছটি খুব সুন্দর, জাতি কই মাছ, দুই তিনটা দিলেন আমারে, অল্প কয়টা দিলেন।
দেওয়ান তো দেওয়ান তো যায় না।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি তো দৌড়ায় ধরতে পারতেছি না, কি নিতেছেন কাঁচাত কইরা?
মাছ।
মাছ?
হ্যাঁ,
কি মাছ
কই মাছ।
দেখি না মান, দেখি মাছগুলা। ও এটি হচ্ছে কই মাছ না, জাতি কই মাছ।
হ্যাঁ, জাতি কই মাছ।
এই মাছগুলা মারতে কতক্ষণ সময় লাগছে?
অনেক সময় ধরতে, অনেক অনেক সময়।
অনেক সময় লাগছে না? তো দর্শক দেখেন মাছগুলা হয়েছে একদম জাতি মাছ, জাতি কই। মানে আমি টাকা টুকা আনছি না, এখন মাছটি খুব সুন্দর, জাতি কই মাছ। দুই তিনটা দিলেন আমারে, অল্প কয়টা দিলেন, দেওয়ান যায় না।
দেওয়ান তো দেওয়ান তো যায় না। আরে
বিপদে পড়ে গেছে দর্শক।
আচ্ছা, দু তিন রাত দেরি দিই, কি করবো?
হ্যাঁ আচ্ছা, তাহলে দুই তিনটা মন রাজি হয়ে গেছে, বোনের কথা যখন কইছি তখন রাজি হয়ে গেছে। আচ্ছা দিলেন তাহলে দু তিনটা মাছ।
হ্যাঁ
তবে মাছগুলি অনেক সুন্দর, যদি টাকা থাকতো তো সবগুলি নিতাম গা কিনে, আমি তো টাকা টুকা কিছু আনছি না। মাছটি মারতে সারাদিন লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে দিছি।
খুশি হয়ে গেছেন তো না কষ্ট আছে?
না না না, বড় বোন দিছি।
আচ্ছা বড় বোনটা দিছে, কষ্ট নাই, ছোট ভাই দিছে আমার আছে, জানি আপনাদের। তো দর্শক ওনার কাছে হয়েছে মাছগুলো আমি চাইলাম, আর উনি প্রথম না করছে, যখন বোনের কথা বললাম তখন কিন্তু উনি দিয়ে দিছে, দিয়ে দিয়ে অনেকটা চলে গেছে। উনি মনে হয় কাস্টমারের সাথে কথা বলতেছে, তো ওনার কাছে যায় আবার। আপনি তো আস্তে আস্তে অনেক দূরে আইসা পড়ছেন, আপনার মাছগুলো নিয়ে আসলাম আবার। ওর মাছগুলো যে দিছেন, আপনি কি খুশি মনে দিছেন?
হ্যাঁ, খুশি মনে দিছি না আমার বড় বোনটা।
ও তাইলে এখন আপনি মাছগুলো কত বিক্রি করবেন বললেন?
ছয়শো টাকা চাইছি,
ছয়শো টাকা চাইছেন না? তো আপনি যে আমার মাছটি আমার বোন হিসেবে ফ্রিতে দিছেন, আমি বোন হিসেবে বাইরের একটা উপকার করতে চাইতেছি, মানে সবগুলা মাছ আমি একসাথে কিনতে চাইতেছি। তো ছয়শো টাকা চাইছেন, আর কিছু কম দিলে হইতো না?
পাঁচশো টাকা দিল।
তাই আমি হয়েছে ওই বাইরের মাছগুলা পাঁচশো টাকা দিয়ে কিনলাম, কারণ পাঁচশো টাকাতে তো বাজার হইতো না। এখন আনবো কই থেকে? এখন কি আপনারা ওনারা চিনেন?
হ্যাঁ,
চিনেন না? উনি কি গরিব মানুষ? গরিব মানুষ না?
এটা এটা করে টাকা এই মাছ পাবে, এইটা করে।
হ্যাঁ, মাছ টাছ বেচে, মানে মাছ টাছ মাইরে টাইরে খান না?
হ্যাঁ,
আপনারা কিছু টাকা দেওয়া যায়, তা আপনি মিলাই দিলে বাজার টাজার করে নিয়েন। এখানে আছে পাঁচশো। আরো দিতাম কিছু? আপনি আমারে আপনি আমারে বোন কইছেন, আপনি আমার ভাই, ঠিক আছে না?
দেন আপনার মনে ইচ্ছা দেন, আর তো অবশ্যই দিবে।
বড় বোন কইছে যে ছোট ভাইয়ের কিছু টাকা দেয়া গেল তার সমস্যা নাই, খুশি হয়েছেন তো?
না, হ্যাঁ খুশি।
এই মাছগুলা মানে অল্প অল্প কইরা এই যে মানে এখানে যারা যারা আছে দর্শকদেরকে দিয়ে দেই, কি বলেন আপনি?
হ্যাঁ, ভালো।
আপনারা কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মানে অল্প অল্প করে সবাই মিলে খেলে কিন্তু ভালো। এক প্যাকেট এক প্যাকেট করে দিয়ে দেন সবাইকে।
যারা মানে করে একদম গরিব এরা দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কথাও ঠিক আছে,
এই এই।
ঠিক আছে। সবাই খুশি না? সবাই খুশি তো? মিলেমিশে সবাই খাইলে কিন্তু ভালো একটা জিনিস। হ্যাঁ ঠিক আছে। আর আমি হচ্ছে এই মাছগুলা নিলাম। সবাই খুশি আছেন তো? নাকি আমি নিচে থেকে কষ্ট আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে।